তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো শাকিব খানের তুফান ছবি নিয়ে। তো শাকিব খানের এই তুফান ছবিটা পনেরো সপ্তাহ হয়ে গেল বাংলাদেশের মাল্টিপ্লেক্স চেনে চলছে এখনও। তো বাংলাদেশের মাল্টিপ্লেক্স চেন থেকে পনেরো সপ্তাহের শেষে কত কী কালেকশন এলো, অর্থাৎ ডে বাই ডে ফার্স্ট পনেরো সপ্তাহের প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন কেমন কী কালেকশন এলো, তো সেই কালেকশনগুলো নিয়ে আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমেই আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, দেখুন যে তুফান ছবির যে কালেকশন পনেরো সপ্তাহ শেষেও আমাদের কাছে একটা রিপোর্ট আসছে, তার জন্য অবশ্যই ধন্যবাদ জানাতে হবে। বিএমআর বলে যে ফেসবুক পেজটা রয়েছে, তারা কিন্তু তাদের অথেন্টিক আপডেটটা আমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেন, তো তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তো এবার আসি এক এক করে বক্স অফিস কালেকশানটা কেমন হয়েছে পনেরো সপ্তাহে। তো পনেরো নম্বর সপ্তাহের প্রথম দিনের কালেকশন হয়েছে দু লাখ দশ হাজার টাকা, দ্বিতীয় দিন কালেকশন হয়েছে দু লাখ কুড়ি হাজার টাকা, তৃতীয় দিন কালেকশন হয়েছে সাতাত্তর হাজার টাকা, চতুর্থ দিনে ছবিটার কালেকশন হয়েছে উনষাট হাজার টাকা, পঞ্চম দিন কালেকশন হয়েছে এক লাখ টাকা, ষষ্ঠ দিন কালেকশন হয়েছে সাতাত্তর হাজার টাকা এবং সপ্তম দিন কালেকশন হয়েছে সাতাত্তর হাজার টাকা। এবং টোটাল যদি আমি কালেকশানটা যোগ করি তাহলে পনেরো নম্বর শেষে, অর্থাৎ পনেরো নম্বর সপ্তাহ শেষে, উইকেন্ড শেষে ছবিটা মাল্টিপ্লেক্স চেন থেকে কালেকশন করছে আট লাখ চব্বিশ হাজার টাকা। আট লাখ চব্বিশ হাজার টাকা ছবিটা মাল্টিপ্লেক্স চেন থেকে পনেরো সপ্তাহ শেষে এসে কালেকশন করছে। এখনও ছবিটা আট লাখ, সাত লাখ, ছ লাখ কালেকশন করছে। এটা থেকেই বোঝা যায় যে শাকিব খানকে মানুষজন কতটা পছন্দ করে। কারণ আমরা দেখ সামান্য একটা জিনিস দেখতে পাই, যখন কোনো ছবি রিলিজ করে সেই সপ্তাহটা হয়তো বিশাল কালেকশন করে এবং তারপর যদি ছবিটা খুব একটা ভালো না হয় বা ছবিটা যদি সেই পর্যন্ত না পছন্দ হয়, তাহলে সেকেন্ড সপ্তাহ বা থার্ড সপ্তাহের পর থেকে কিন্তু এইরকম লেভেলের কালেকশন চলে আসে, যেখানে মাল্টিপ্লেক্স চেনে আমরা টোটাল সপ্তাহ জুড়ে সাত লাখ, আট লাখ, ছ লাখ এরকম কালেকশন দেখতে পাই। আর শাকিব খানের এই তুফান ছবিটা প্রায় হয়ে গেল পনেরো সপ্তাহ, প্রায় পনেরো সপ্তাহ এবং ওটিটিতে ছবিটা এখন চলে এসেছে, প্রায় সবাই বসে বসে ওটিটিতে দেখছে, তারপরেও কিন্তু ছবিটা মাল্টিপ্লেক্স চেন থেকে কালেকশন করছে। তো এটা থেকে একটা জিনিস তো ক্লিয়ার যে শাকিব খানের স্টারডাম ভাই আলাদাই, যেটা সত্যি কথা বলছি যাত্রার পক্ষে মানে ওই স্টারডামটা ধরা অতটা সহজ না। তো এটা থেকে পরিষ্কার। তো এই কালেকশানটা নিয়ে তোমাদের কি মতামত রয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর সবশেষে একটাই কথা বলবো, যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।